এটা লুকটা দেখাই, মানে কেউ চাইলে ড্রয়ারগুলো খুলে রেখে শুধু গ্লাসে ইউজ করতে পারবে,
জি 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 শুধু গ্লাসে ইউজ করতে পারবে। শোরুম প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আর আপনার থেকে নিলে বাইশ হাজার টাকা। ওকে,
লেটেস্ট মডেলের মাল, রাউন্ড গ্লাস হিসেবে দুশো বারো লিটার।
দুশো।
আইসক্রিমের এখানে সব কিছু আছে যেগুলো অরিজিনাল সেটিং ওরকম ভাবে আছে, ঠিক আছে।
হুম হুম জি জি
এই মালটার দাম পড়বে আমাদের কাছে অনলি চব্বিশ হাজার টাকা। এটা হচ্ছে ভাইয়া দুশো পনেরো লিটার, হচ্ছে ভাই একুশ হাজার পাঁচশো টাকা।
দুইশো।
প্রেসিং এট অনলি একশো পঁয়ত্রিশ ভোল্ট, নো স্টেবিলাইজার, মানে কম্বাইনের সাথে স্টেবিলাইজার সেটিং আছে, আপনাদেরকে স্টেবিলাইজার কিনে লাগবে না।
হুম হুম হুম
আপনার কাছে কি অনলি একুশ হাজার টাকা।
কত বড় বড়, হ্যাঁ খুলেন।
সাড়ে সাতশো লিটারের মাল, উপরে ডিপ, ডিপটা দেখেন ভাইয়া
এটা ভাই লিটার বলছিলেন চারশো চারশো পঞ্চাশ, এটার দাম
পঞ্চাশ লিটার। এটার দাম পড়বে যে ভাইয়া একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার।
ব্যবহার হয় না,
ওকে, মডেল মানে মডেল আপডেট হয়ে গেছে বলে এটা অপশনে চলে আসছে মেবি।
এটা অপশন চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কাছে পাবেন যে মাত্র সতেরো হাজার টাকা। প্রায় এটার প্রাইস হবে যে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। হ্যাঁ ভাইয়া, তেইশ হাজার পাঁচশো।
জি, তেইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
রাখি নাই, যাই নিতে চাইবে সমস্যা নাই, গ্লাসটার সাথে দিয়ে দিব।
হুম হুম
আর এটার মধ্যে দেখেন সবগুলো সুইচ সম্পূর্ণ ইনটেক আছে। আর এটা হচ্ছে made in Malaysia.
Hi viewers, আসসালামু আলাইকুম। সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা অকশনের ফ্রিজ খুবই ভালো মানের ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফ্রিজ কিনতে চান, আপনার জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকে আমরা আসছি একটা নতুন দোকানে। এই দোকানের নাম হচ্ছে মেসার্স শিহাব রেফ্রিজারেশন। ভিতরে যাওয়া যাক। এখানে আপনারা অকশনের বিভিন্ন ক্যাটাগরির খুবই ভালো মানের একদম শোরুম থেকে অনেক কম দামে আপনারা এই সকল ফ্রিজগুলো কিনতে পারবেন। আপনি চাইলে সরাসরি আসতে পারেন। দোকানের লোকেশন হচ্ছে মেঘনা ব্যাংকের অপোজিট পাশে, ওই ওই পাশে কিয়াসেরাম একটা টাওয়ার আছে, এটার অপোজিট পাশে বিস্কিট ফ্যাক্টরি মোড়, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিও ভালো লাগে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। Let's get start. Shihab refrigeration থেকে আমাদের সাথে আছে শিহাব ভাই, না?
জি ভাইয়া, হ্যাঁ, আমার নাম শিহাবুদ্দিন।
আপনার নামই শিহাব? ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দোকান যেহেতু নতুন, আর নতুন দোকানে আমি আশা করি যে কি কাস্টমার যেন ভালো সার্ভিস পায়, কারণ অনেক অনেকের থেকে ভালো সার্ভিস আপনাকে ইনশাল্লাহ দিতে হবে, ঠিক না?
হুম, ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ। হুম,
তো চলেন আমরা শুরু করবো তাহলে কোথা থেকে?
এখান থেকে ভাইয়া ফার্স্ট থেকে শুরু করি, প্রথম থেকে শুরু করি।
এটা শিওর। প্রথমে তো একটা খুবই সুন্দর একটা ফ্রিজ রাখছেন,
এই দেখেন ভাইয়া, হ্যাঁ আমাদের এখানে একটা চিঙ্গার ফ্রিজ দেখতে পাচ্ছেন রেড কালারে, ঠিক আছে। এটা হচ্ছে দুশো লিটার চিঙ্গার, এট অনলি একশো পঁয়ত্রিশ ভোল্ট, নো স্টেবিলাইজার, মানে কোম্পানির সাথে স্টেবিলাইজার সেটিং আছে। আপনার থেকে আলাদা করে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা।
স্টেবিলাইজার লাগাইতে হবে না।
না না না, এটা দেখেন,
আচ্ছা, ভেতরটা দেখি।
এটা হচ্ছে ভাইয়া উপর নর্মাল নিচে ডিপ, ঠিক আছে ভাইয়া, উপর নর্মাল নিচে ডিপ, ডয়ারালা
ড্রয়ার কি খোলা যাবে?
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডয়ারগুলো খোলা যাবে।
খোলেন।
কেউ যদি চায় আপনার ডয়ার দিয়ে ইউজ করতে পারবে, আবার ডয়ার ছাড়া এখানে গ্লাস ইউজ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, গ্লাস গ্লাসটা খোলা যাবে?
হ্যাঁ খোলা যায়, এই দেখেন।
আচ্ছা, সবই খোলা যাবে। ওকে, লাগান। মানে কেউ চাইলে ড্রয়ারগুলো খুলে রেখে শুধু গ্লাসে ইউজ করতে পারবে।
জি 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 শুধু গ্লাসে ইউজ করতে পারবে।
আচ্ছা, আর নিচে ওই যে এটা কি স্ট্যান্ড?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্ট্যান্ড মধ্যে আবার একটা সিস্টেম করছে ওরা, দেখেন এখানে আদা রসুন পেঁয়াজ রসুন রাখার জুড়ি।
আচ্ছা, বিভিন্ন জিনিস রাখতে পারবে।
জি
এটা ভাইয়া আপনার থেকে কেন কিনবে? মানে ধরেন এখন আমি কি আমার কোথাও শোরুমে গেলে কি এটা বাইশ হাজার টাকায় পাবো কিনা?
হ্যাঁ, না না না, এটা হচ্ছে শোরুম প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। আচ্ছা, তার মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন শোরুম থেকে কিনলে আটত্রিশ হাজার টাকা, আর আপনার থেকে নিলে বাইশ হাজার টাকা।
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
ওকে, নেক্সট
জি ভাই। আরেকটা দেখেন ভাইয়া, তোসিনের মাল, তোসিন, হ্যাঁ একদম নিউ মডেলের লেটেস্ট মডেলের মাল, রাউন্ড গ্লাস।
তোশিন। হুম,
দেখেন ভাইয়া লেটেস্ট মডেলের মাল,
ও এখানে গ্লাসটা রাউন্ড।
রাউন্ড গ্লাস তোসিন মাল।
হুম হুম, এটা কত লিটার ফ্রিজ ভাইয়া?
দেখেন এটা হচ্ছে ভাই দুশো বারো লিটার, দুশো বারো লিটার।
দুশো বারো। শেপ খোলেন,
দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, ডিপটা দেখেন
উপরটা ডিপ, নিচে নর্মাল।
নর্মাল। হ্যাঁ সব কিছু আছে দেখেন ভাইয়া, ডিমের টে, আইসক্রিমের টে, এখানে সব কিছু আছে যেগুলো অরিজিনাল সেটিং ওরকম ভাবে আছে, ঠিক আছে।
হুম হুম, জি জি,
দেখেন এই মালটার দাম পড়বে আমাদের কাছে অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
জি ভাই, অনলি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
নেক্সট, হুম
ওকে, তারপরটা আটাশি,
নেক্সট দেখেন ভাই, আতাশি ব্র্যান্ড, আতাশি ব্র্যান্ডের একটা মাল দেখেন, বিসিএম ডোরের, উপরে ডিপ নিচে নর্মাল,
এটা বিসিএম ডোরের, ভেতরটা একেবারে ফ্রেশ, একেবারে সুপার ফ্রেশ।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আবার ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর, এই যে ব্যালকনির মতো।
জি জি হুম হুম
হ্যাঁ, এটা লিটার ভাইয়া
এটা লিটার হচ্ছে ভাইয়া দুশো পনেরো লিটার।
দুইশো পনেরো লিটার।
জি জি, এটা প্রাইস হচ্ছে ভাই একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো।
তো এটার প্রাইস দিচ্ছেন একুশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে আরেকটা আছে।
আরেকটা দেখেন ভাই, এটা ইয়ে আছে না, সিঙ্গারে দুশো একত্রিশ লিটার, এটা সেলে গেছে।
হ্যাঁ শিওর। এটা এটা দেখাচ্ছেন না যে সেল হয়ে গেছে? আচ্ছা, এখন কিনলো যে?
জি জি, এটা সেল এখন কি লাগছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর কি সিঙ্গারে দুশো একত্রিশ লিটার, বিশ ডেজ খাবার প্রেসিং, এট অনলি একশো পঁয়ত্রিশ ভোল্ট, নো স্টেবিলাইজার, মানে কম সাথে স্টেবিলাইজার সেটিং আছে, আপনাদেরকে স্টেবিলাইজার কিনে লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে দুইশো একত্রিশ। হুম হুম হুম,
দেখেন
ভেতরটা দেখি। জি,
উপরে ডিপ নিচে নর্মাল,
আপনার ফ্রিজগুলো মোটামুটি ফ্রেশ আছে,
হ্যাঁ হ্যাঁ, উপরে ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল ভাইয়া। দেখেন এখানে ইয়ে পেঁয়াজ রসুন রাখার জড়িয়ে আছে, জি পেঁয়াজ রসুন রাখার জড়িয়ে আছে।
ঝুড়ি আছে।
এটা পড়বে যে আমাদের কাছে কি অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, দুশো একত্রিশ লিটার মাল।
একুশ হাজার। আচ্ছা, তো এটা আপনার কাছে কোয়ান্টিটি আছে?
হুম হুম
মানে এক পিস আছে না আরও আছে?
দুটো আছে, একটা মাত্র দুটো আছে, হ্যাঁ সেল হয়ে গেছে ভাইয়া, এই আর কি সেল হয়ে গেছে।
মাত্র দুইটা আছে। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ব্ল্যাকটাও সেম না? একটু ভেতরটা দেখাই দেন।
হ্যাঁ দোনোটা সেম, দোনোটা সেম অর্ডার। দেখেন
যে ভেতরটা দেখেন একেবারে ফ্রেশ আছে,
হ্যাঁ একুশ হাজার টাকা করে পড়বে পার পিস।
একুশ হাজার। ওকে, তারপরে নেক্সট,
নেক্সট হচ্ছে দেখেন এটা হচ্ছে বস, হুম
এটার নাম কি বস? ও এক, এটা ধরা যাচ্ছে খোদাই করা,
হ্যাঁ হ্যাঁ এটা বস। দেখেন এটা হচ্ছে আবার নন ফ্রস্ট মাল ভাইয়া, নন ফ্রস্ট, জি নন ফ্রস্ট।
নন ফ্রোস্ট। কত লিটারের?
এটা হচ্ছে দুশো তিরিশ লিটার, দুশো তিরিশ লিটার নন ফ্রস্ট, একদম ফ্রেশ ভাইয়া, দেখেন একদম ফ্রেশ আছে মালটা, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে ভাইয়া।
দুইশো। হুম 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 জি, আচ্ছা,
এটা আমাদের কাছে পড়বে যে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
নন ফ্রস্ট ফ্রিজ পাচ্ছেন আজকের জন্য তেইশ হাজার পাঁচশো টাকা। যারা ভিডিও দেখে আসবে, ভিডিও দেখে কল করবে, ওদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মানে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, হ্যাঁ ঠিক আছে, নন ফ্রস্ট মাল।
হুম হুম, বাইশ হাজার বাইশ তেইশ হাজার টাকায়। ঠিক আছে, ওকে। আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন ছিল যে আমরা ধরেন এই ফ্রিজটা যদি আমি শোরুম থেকে কিনতাম আটত্রিশ হাজার টাকা দিয়ে, তো আমাকে তো শোরুম দশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিতেন,
জি জি হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এই মালটার আপনি কম পয়সা গ্যারান্টি পাবেন তিন বছরের, তিন বছরের কম পয়সা গ্যারান্টি পাবেন।
তিন বছর কম্প্রেসার
তিন বছরের মধ্যে কম পয়সা কোনো প্রবলেম হলে ওটা আমরা দেবো,
গ্যারান্টি বলতে আপনি আরেকটা দিয়ে দিতে হবে, কিন্তু আরেকটা দিয়ে দিতে হবে, মানে ওই কম্প্রেসার সার্ভিসিং করে দেবেন না, কিন্তু আরেকটা দিয়ে দিবেন।
চেঞ্জ করে দেন। হ্যাঁ হ্যাঁ আরেকটা দিয়ে দিতে হয়, না না আরেকটা দিয়ে দিব। হ্যাঁ
আচ্ছা ওকে, ঠিক আছে। তারপরে তোশিনের দাদা এটা এটা লুকটা দেখাই, মানে জাস্ট ওয়াও।
আর তোসিনের একটা মাল দেখেন ভাই, এটা কিন্তু বড় মাল।
এই ডিজাইনটা আমি প্রথম দেখতেছি, এতগুলো ফ্রিজের ভিডিও করছি বাট এই ডিজাইনটা প্রথম দেখতেছি তোশিন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ভাইয়া দুশো উনপঞ্চাশ লিটার মাল, দুশো উনপঞ্চাশ লিটার মাল দেখেন ভাইয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ভেতর,
উপরে ডিপ, উপরে ডিপ, নিচে নর্মাল। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, এখানে সব কিছু আছে, একদম ক্লিন আছে মাল।
হুম, এটা ভেতরটা হচ্ছে অফ হোয়াইট, অফ হোয়াইট।
হুম
হুম, তো এটা
এই মালটা পড়বে আমাদের কাছে ভাই চব্বিশ হাজার টাকা মাত্র, মাত্র চব্বিশ হাজার টাকা গ্লাস ডোর মাল পাইতেছেন, ঠিক আছে ভাইয়া।
চব্বিশ হাজার। আচ্ছা, ওকে,
আর একটা মাল দেখেন, আতাশি মাল তো ওটা দেখাইছি।
আটাশি একটা দেখছি আমরা, তারপর খুলে দেখান।
তারপরে দেখান ভাইয়া ফ্রেশ মাল, হুম একদম ফ্রেশ কোয়ালিটির মাল।
যে ফ্রেশ, ভেতরটা ফ্রেশ, ডেকোরেশনটা দেখাই, ব্যালকনি ডিজাইন।
হুম
হ্যাঁ, দাম বলছেন একুশ হাজার।
এগুলো পাবেন যে ভাইয়া একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা। আর একটা দেখেন ভাইয়া অনেক বড় একটা মাল র্যাঙ্কসে দেখেন সাড়ে সাতশো লিটার।
আরেকটা র্যাঙ্কসের, ওরে বাবা, একেবারে জাম্বু ফ্রিজ, বিশাল এক ফ্রিজ, যাদের ফ্যামিলি বড় তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ বিশাল এক হয়ে। জি ভাই
ধরার হাতলগুলো কত বড় বড়। হ্যাঁ খুলেন।
সাড়ে সাতশো লিটারের মাল, উপরে ডিপ, ডিপটা দেখেন ভাইয়া, হুম ডিপ
হ্যাঁ, এটা এগুলো কিন্তু একদম ফ্রেশ।
দেখেন, নিচে নর্মাল, নর্মালটা একটু দেখেন,
ফ্রেশ বলতে কি এটা ব্যবহার হয় নাই, একদমই ব্যবহার হয় নাই কিন্তু এটা একদম হান্ড্রেড পার্সেন্ট আছে।
না না অপশন মাল, নর্মালটা দেখেন।
তো ভাই এইরকম ধরেন ব্যবহার হয় নাই, আমি দেখতেছি এটা একবারে ফ্রেশ, তো এটা আপনার কাছে আপনি পেলেন কেন, কিভাবে কেন আসলো অপশন?
এটা আমাদের কাছে কেন আসলে বলতে এবার আপনাদেরকে আপনার প্রশ্নটা,
আমাকে দু একটা ফল ফল দেখান।
হুম ফল দেখেন, ফলটা দেখেন, এদিকে আসেন, দেখেন যেমন ধরেন এই মালটা কি এই জায়গাটা কি একটু দাগ, হুম হুম একটু এখানে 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 স্কেচ আছে, তারপর যে আপনার হালকা পাতলা কি স্কেচ, দাগ স্কেচের কারণে দাগ স্কেচ পড়ার কারণে এগুলো কিন্তু অপশন দিয়ে ফেলছে কোম্পানি, ঠিক আছে।
ও এই যে স্টিলের এই জায়গাটা, আচ্ছা, তারপরে এখানে একটু একটু সাদা দাগ আছে। ওকে, অপশন দিয়েছে। তো এটা ভাই লিটার বলছিলেন চারশো চারশো পঞ্চাশ, এটার দাম
পঞ্চাশ লিটার, এটার দাম পড়বে যে ভাইয়া একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার।
জি একত্রিশ হাজার টাকা।
তো এনি ডিসকাউন্ট?
ডিসকাউন্ট বলতে যারা ভিডিও দেখে কল করবে অথবা আসবে তাদের জন্য এক হাজার টাকা পুরোপুরি ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা ফিক্সড, তিরিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার টাকায়। আচ্ছা, সাথে তো তিন বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকছে।
মালটা দেখেন ভাইয়া, পুরো লোকটা দেখেন। হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা ভাই, আপনি তো কম্প্রেসার গ্যারান্টি দিলেন, ভালো কথা।
জি
এখন আপনাদের ফ্রিজ কেনার পরে দেখা গেলো বডি কোথাও লিক, ঠান্ডা হচ্ছে না, কুল হচ্ছে না, ওই জাতীয় কোনো সমস্যা হলে তখন?
হ্যাঁ ওইটা ওইটা যেমন ভাই শোরুমেতে কিন্তু দশ বছরের গ্যারান্টি দেয় যে আপনি যদি শোরুমে একটা ফ্রিজ দেখেন এখানে একটা স্টিকার থাকে টেন ইয়ার্স ওয়ারেন্টি, ওটা কি বডির ওয়ারেন্টি কখনো কোথায় দেয় না, যদিও শোরুমে দেয়, এই ধরেন ছয় মাস এক বছরের কি, ওরা কিন্তু দশ বছরের মধ্যে এক বছরের কি বডি সার্ভিস দেয়।
হুম ওয়ারেন্টি থাকে, হ্যাঁ।
এখন আপনাকে আমি এই ফ্রিজটার দাম শোরুম হচ্ছে সাতানব্বই হাজার টাকা, আমি আপনাকে দিয়েছি তিরিশ হাজার টাকা, আরো দিতেছি কি কম বাজারের গ্যারান্টি দিতেছি তিন বছর। তো আমি কিভাবে আপনাকে এত করে ইয়ে করে দেবো?
তিন বছর আছে। আচ্ছা, না তারপরে এমনি আপনার কোনো ওইরকম কোনো সমস্যা তো হবে না আশা করি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, কোনো সমস্যা হবে না। এগুলো গ্যাস কম বাজার অরিজিনাল আছে, গ্যাস কম একমাত্র এই দাগ স্পটের কারণে এগুলো এখানে আসছে যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আর একটা একদম লাল,
হ্যাঁ
জাস্ট ওয়াও। হ্যাঁ,
র্যাঙ্কসের মাল দেখেন, তিনশো বিশ লিটারের বড় ভাই, তিনশো বিশ লিটারের মাল দেখেন, একদম ফ্রেশ মালটা।
খোলেন। ও, এটা ভেতরের জায়গাটা অনেক বেশি, মানে ফ্রিজ দেখতে একটু ছোট মনে হচ্ছে, বাট স্পেস কিন্তু অনেক বেশি, তিনশো বিশ লিটার।
হুম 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 ভিতরে
হ্যাঁ, আচ্ছা, তো এটার র্যাঙ্ক
জি তিনশো বিশ লিটার। এটা হচ্ছে র্যাঙ্কসের রেড কালার একটা মাল, এটা আমাদের কাছে পাবেন পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
জি ভাইয়া, তিনশো বিশ লিটারের মাল পঁচিশ হাজার টাকা।
ওকে, তারপরে সেম আর একটা জাম্বো ফ্রিজ খুলে দেখান, চারশো পঞ্চাশ লিটারের, যাদের ফ্যামিলি বড় তারা এই ফ্রিজটা নিতে পারেন,
ওটাতে দেখাচ্ছি আরেকবার দেখেন এই মালটা সেম মাল। হুম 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 জি তাদের জন্য, হ্যাঁ, অথবা কেউ দোকানের জন্য নিতে পারে, নর্মালের জন্য।
নর্মালের জন্য নিতে পারেন।
হুম নর্মালের জন্য, হ্যাঁ হ্যাঁ এরকম তিরিশ হাজার টাকা।
নতুন দাম বললেন নব্বই হাজার নাকি বা এরকম, আর আপনি দিচ্ছেন তিরিশ হাজার টাকায়। ওকে,
জি ভাই।
তারপরে র্যাঙ্কসের আরেকটা ফ্রিজ,
র্যাঙ্কসের আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে ওল্ড মডেলের ফ্রিজ, অনেক ভালো ফ্রিজ এগুলা, old মডেলের মধ্যে ব্যবহার হয় না,
মডেল ওল্ড বাট ব্যবহার তো হয় নাই। ওকে, মডেল মানে মডেল আপডেট হয়ে গেছে বলে এটা অপশনে চলে আসছে মেবি।
এটা অপশন চলে আসছে। হ্যাঁ হ্যাঁ এই দেখেন ব্যবহার, আপনি এদিকে একটু ভিতরে দেখেন ভাইয়া, ব্যবহার হয় না যে আপনার থাকের মধ্যে ওই ধরুন ইয়ে ফোম ফোম গুলো আছে এখন আছে
এই যে ফোম, স্টিকার আছে না, ব্যবহার হলে একটা গন্ধ বের হয়, তারপরে বিভিন্ন দাগ টাগ থাকে, একটু স্ক্র্যাচ থাকে, ট্যাপ থাকে, বিভিন্ন বোঝা যায় সেটা।
গন্ধ বের। জি ভাই। হুম এটা আমাদের কাছে পাবেন যে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার বিসিএম ডোরের একটা মাল, সতেরো হাজার টাকা র্যাঙ্কসের।
সতেরো হাজার। হুম, আচ্ছা, made in Thailand.
এই দেখেন মেড ইন থাইল্যান্ড, made in Thailand, হ্যাঁ মেড ইন থাইল্যান্ড।
ওকে, তবে ভাই একটা জিনিস বলি, আমার ভিউয়ার্স কেউ ফ্রিজ কিনে ঠকলে আপনার এটা আমি প্রথম ভিডিও করতেছি, এটাই শেষ ভিডিও হবে।
জি ভাই, জি হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি জানেন যে আমি অনেকের এরকম সমস্যার কারণে, মানুষ প্রতারণা করার কারণে অনেকের ভিডিও আমি ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া,
আমি আপনাকে ভাইয়া থ্রেট দিচ্ছি না, আমি চাচ্ছি যে আপনি ভালোভাবে কাস্টমার সার্ভিস দিয়ে ব্যবসা করেন, হ্যাঁ আমিও যেন সবসময় আপনার ভিডিও করতে পারি, হ্যাঁ আমারও যেন বদনাম না হয়।
না ভাইয়া, হ্যাঁ হুম ব্যবসা করতেছি যাতে আমারও কোনো সমস্যা নেই, আপনার পেজেরও কি কোনো বদনাম না হয়। হ্যাঁ ঠিক আছে ভাই, বুঝছি ভাই।
জি ওকে ভাইয়া, আটাশি।
আরেক আরেকটা পেজ দেখেন আতাশি, অনেক
ও, এটা হচ্ছে একটা কার্ভ, এভাবে করে কার্ভ করে আসছে ডোরটা,
জি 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 এই ডিজাইনটা দেখেন একটু এবার আসছে।
এই যে ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ সুন্দর।
হুম দেখেন,
তবে এটার প্রবলেমটা হচ্ছে উপরে সম্ভবত এই যে স্ক্র্যাচের কারণে না, এখানে স্ক্র্যাচ আছে।
হ্যাঁ এই স্কেচ, এটাই এটাই এটার মধ্যে আরেকটা মাল আছে একদম ফ্রেশ, ঠিক আছে? এটা এটা দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, একদম ফ্রেশ কোয়ালিটি দেখেন ভাই, উপর নর্মাল নিচে ডিপ।
আচ্ছা, এটা ভাই খুলে দেখি। হুম,
এটা দেখেন আবার একদম অরিজিনাল ফলি সকার আছে মালের, ঠিক আছে?
ড্রয়ারের পলিগুলো আছে,
হ্যাঁ অরিজিনাল পলিগুলো সকার আছে মালের, এখনো কি পলিগুলো পর্যন্ত খোলা হয়নি। মালগুলো দেখেন ভিতরে খুলে দেখেন ভাইয়া, হুম, একদম ফ্রেশ কোয়ালিটির মাল। কেউ যদি চায় আপনার ডয়ের সারও রাখতে পারবে, আবার ডয়ের দিয়ে ইউজ করতে পারবে, ঠিক আছে ভাইয়া।
ইউজ করতে পারবো। হুম হুম এটা লিটার ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া দুশো আশি লিটার।
দুশো আশি লিটার। এটার দাম
হুম, এটার দাম পড়বে যে ভাইয়া তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা, বিসিএম ডোরের মাল।
তেইশ হাজার পাঁচশো। ওকে
হুম, আরেকটা মাল দেখেন বস।
বস, এটা তবে কালারটা উপরে সুন্দর একটা ডিজাইন ডিজাইন করা আছে, সিলভার কালার যারা অ্যাশ কালার যারা পছন্দ করে তাদের জন্য।
হুম হুম দেখেন,
হ্যাঁ ভাই খুলেন।
জি জি, উপরেরটা নর্মাল, নিচে ডিপ।
উপরে নর্মাল, নিচে ডিপ। আপনার এখানে আমি এখনও রিজেক্ট করার মতো ফ্রিজ পাইনি।
হুম হুম
আমি মানে আমি অনেক সময় ফ্রিজ বলে দিই যে ভাই এটা দেখাইয়েন না,
হ্যাঁ বুঝছি। তবে আমি আসলে কি মানে নতুন দোকানদার, নতুন উদ্বোধন করছি, ওই জন্য কি কাস্টমারকে ঠকাতে চাইতেছি না।
মানে আপনি চাচ্ছেন যে ভালো কোয়ালিটির মালগুলো রাখতে,
হ্যাঁ, ভালো কোয়ালিটি মালগুলো আনি কি আমি নিজে কি কাস্টমারকে সার্ভিস ভালো দিয়ে আমি কি কাস্টমার মন
মানে কাস্টমারদের মনটা যেন পান, সবসময় যেন কাস্টমার আপনাদের কিনতে পারে।
মনটা যেন পায়, হ্যাঁ ওই জন্য কি ভালো কোয়ালিটি মালগুলো আনছি
আচ্ছা আচ্ছা জি, এটা যদি সবসময় চান ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এটার লিটার ভাইয়া প্রাইস?
এটা ভাই হচ্ছে আড়াইশো লিটার, এই প্রায় এটার প্রাইস হয়ে যায় বাইশ হাজার টাকা।
আড়াইশো লিটার বাইশ হাজার।
দিবে, এটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা।
ওকে, আটাশি একটা দেখছি। হ্যাঁ এটাতে উপরে আবার স্পেস নাই,
এটা দেখেন, এটা কিন্তু স্পেস না, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
একেবারে এশ কালারের মধ্যে।
হুম
হ্যাঁ এটা একটু খুলে দেখি। খুলে দেখতেছি কেন, কারণ জানেন, কারণ হচ্ছে ধরেন আপনি এক ডিজাইনে দুইটা একই কালার দুইটা ফ্রিজ পাইছেন, তো একটার হয়তো ভিতরে সমস্যা থাকতে পারে, সেজন্য আমি প্রত্যেকটা ফ্রিজই খুলে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
এটাও সেম বক্সগুলো একবারে পলি করা।
একদম পলি করা, একদম অরিজিনাল।
হুম
তালা চাবি সব কিছু সেট, তালা চাবি সব কিছু পাবেন। এই তালা আমাদের কাছে চাবি সকার আছে, সব কিছু ডিমের টেটে সব কিছু আছে, হুম সব কিছু আছে ভাইয়া।
হুম সব কিছু আছে। হ্যাঁ তো এটার দাম দিচ্ছেন ভাইয়া তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, তেইশ হাজার পাঁচশো।
ওকে নেক্সট, এটাও বস।
আরেকটা মাল আছে, তাও রেড কালারের বস বিসিএম ডোরের মাল, কিন্তু ভিতরে ফ্রেশ আছে, মালগুলো কিন্তু ভিতরে ফ্রেশ দেখেন, মালগুলো ভিতরে ফ্রেশ।
হুম হুম বেশ, ড্রয়ার অনেক বড়।
ডয়ারটা অনেক বড়, অনেক বড়, ঠিক আছে।
হুম
দুশো নব্বই লিটার মাল, এটা দুশো নব্বই লিটার মাল দেখেন ভাই,
ও জি, লাগান ড্রয়ারটা।
অনেক বড়, দুশো নব্বই লিটার উপর নর্মাল, নিচে ডিপ, ঠিক আছে।
হুম
এটা পড়বে যে আমাদের কাছে তেইশ হাজার পাঁচশো টাকা, দুশো নব্বই লিটারের বস মাল পাবেন তেইশ হাজার পাঁচশো টাকা বিসিএম ডোর, ঠিক আছে।
তেইশ হাজার। আচ্ছা আচ্ছা ওকে।
এই দেখেন র্যাঙ্কস, ওটার মতো র্যাঙ্কস তিনশো বিশ লিটার।
হুম হুম তিনশো বিশ লিটার। হ্যাঁ, তবে এটা ব্ল্যাকের মধ্যে,
এটা ব্ল্যাকের মধ্যে একটু
তবে এটাতে একটু হলুদ ভাব দেখা যাচ্ছে।
হলুদ ভাব দেখা যাচ্ছে, একটু স্কেচ বেশি আর কি, হুম ওই জন্য এটা এটা আমাদের কাছে পাবেন তেইশ হাজার টাকা।
হুম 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 তেইশ হাজার। ওটা ওটা কত বলছিলেন লালটা?
হুম, যেটা ওটা পঁচিশ, লাস্ট পঁচিশ।
ওটা পঁচিশ বলছিলেন,
হ্যাঁ, এটা একটু দাগার কারণে তেইশ হাজার টাকা।
এটা তেইশ হাজার টাকা।
হুম হুম ওই জন্য।
আচ্ছা ওকে। তারপরে বসের আরেকটা ফ্রিজ,
নেক্সট নন ফ্রোস্ট, দুশো তিরাশি লিটারের নন ফ্রোস্ট বসের মাল, ঠিক আছে, দুশো তিরাশি লিটার।
এটা নন, ও মানে যারা ছোটোর মধ্যে ভালো ফিল নিতে চান তাদের জন্য।
ভালো। এই দেখেন ভাই, এখানে কিন্তু নর্মাল মধ্যে এলইডি লাইট, এটা একটা এলইডি লাইট, এদিকে একটা এলইডি লাইট, দুটো এলইডি লাইট করছে, অনেক সুন্দর কোয়ালিটির মাল।
তবে দু একটা ফ্রিজ চালায় রাখলে দেখতে ভালো দেখা যাইত।
ওটা দেখেন মালটা কিন্তু ডিপ ছোট হলেও ভিতরে কিন্তু গভীর আছে, স্পেস ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ, ভেতর দিকে। জি জি জি
দুশো তিরিশ লিটার নন ফ্রস্ট পাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
জি
নন ফ্রস্ট মাল পাইতেছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আরেকটা ছোট মাল দেখেন ভাইয়া, আটাশি একশো নব্বই লিটার মাল।
আচ্ছা, এবার আটাশি। হ্যাঁ হ্যাঁ, ছোটোর মধ্যে একটা কিউট পিস,
হ্যাঁ, ছোটোর মধ্যে কিন্তু উপর ডিপ নিচে ডিপটা কিন্তু অনেক বড়।
তবে এটা ভেতরে স্ক্র্যাচ দেখা যাচ্ছে, মানে একটু দাগ দেখা যাচ্ছে, হলুদ ভাব আছে।
হ্যাঁ, একটু দাগ যে উপরে ডিপ নিচে নর্মাল। এটা পাবেন মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার, মাত্র উনিশ হাজার টাকা।
হুম হুম উনিশ হাজার।
আসসালামু আলাইকুম। আজকে আনছি যে আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে ওভেন। এখানে দুই পিস আছে, এটা দুই পিসের মধ্যে এটা হচ্ছে ইলেকট্রা ইলেকট্রা ব্র্যান্ডের ওভেন।
জি।
আর এটার মধ্যে সম্পূর্ণ ওকে আছে, আপনি ভেতরে দেখতে পারেন, ভেতরে অনেক ফ্রেশ।
হুম
বোর্ড গ্লাসটা, গ্লাসের এটা সহ প্লেটটা সহ আছে, আর একদম ফ্রেশ, ইউজ হয় নাই, একদম নতুন।
হুম
আর সবগুলো সুইচ কাজ করে। যারা নিতে চাইবে তারা প্রয়োজন হলে কল দিলে, প্রাইজে হলে প্রাইজে, না হলেও ভিডিও করে দেখানো হবে, চালু করে পানি গরম হয়েছে কিনা সব কিছু ওকে করে দেখা হবে।
হুম
আর আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, এটা খুব আনকমন একটা জিনিস, আর এরকম ফ্রেশ মাল সচরাচর পড়ে না।
হুম হুম
এটা দেখেন সম্পূর্ণ, এটা অনেক বড় ইলেকট্রা ব্র্যান্ড যেটা, এটা থেকে এটার সাইজটা অনেক বড়। আর এটা হচ্ছে, এটার মধ্যে একটা স্পেশালিটি হচ্ছে এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে আপনার গ্রিল, এ দেখেন সম্পূর্ণ গ্রিলের ইয়াটা, এই ছাঁচনিটাও দেওয়া আছে, যেখানের মধ্যে একদম ইনটেক।
গ্রিল। আচ্ছা,
আর তারপর হচ্ছে এই গ্লাসের, এখানে গ্লাস এটা আছে,
গ্লাসটার সাথে দিয়ে দেবেন। হ্যাঁ,
গ্লাস গ্লাসটার সাথে দিয়ে দিব, গ্লাসটা আমি ভেতরে রাখি নাই, যাই নিতে চাইবে সমস্যা নাই, গ্লাসটার সাথে দিয়ে দিব।
হুম,
আর এটার মধ্যে দেখেন সবগুলো সুইচ সম্পূর্ণ ইনটেক আছে। আর এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়া, এটা হচ্ছে মালয়েশিয়া লেখা আছে, আপনি এটা দেখেন ওনার এই নেম প্লেট আছে, এই দেখেন নেম প্লেট আছে, মালয়েশিয়া লেখাটা আছে,
মালয়েশিয়া, মালয়েশিয়া কোথায়? মাইক্রোওভেন। আচ্ছা, এই যে এই যে মালয়েশিয়া লেখা আছে, মালয়েশিয়া, এই যে এই জায়গাটা।
এই তো মেড ইন মালয়েশিয়া, জি মেড ইন মালয়েশিয়া, হ্যাঁ হ্যাঁ
ওকে।
Made in Malaysia. আর দেখেন এখানে গ্লাসটা, এই গ্লাসটা আছে সম্পূর্ণ ইয়া করে দেওয়া হবে।
হুম,
আর সুইচ যে নিতে চাইবে সমস্যা নাই, এই ভিডিওতে ভিডিও করে আবার দেখানো হবে, দেখে পছন্দ হলে তারপর দরদাম হলে নিতে পারবেন।
জি,
এটার প্রাইস হচ্ছে এখানে এই ইলেকট্রো যেটা আছে ওটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার টাকা, নেগোসিয়েশন করা যাবে, কম বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গ্লাসটা লাগানো যাবে, সম্পূর্ণ একদম সম্পূর্ণ ফ্রেশ।
গ্লাসটা লাগান, এই দরজাটা লাগান। হ্যাঁ, ছয় হাজার আস্কিং প্রাইস।
হ্যাঁ ছয় হাজার টাকা আস্কিং প্রাইস ছয় হাজার টাকা। আর এটা পড়বে যে আপনার, এটা মার্কেট প্রাইস, যাদের mobile screen screen touch mobile আছে তারা স্ক্যান করে গুগলের মধ্যে দেখলে মডেলও দেওয়া আছে, প্রয়োজন হলে কল দিলে এখানে মডেল দেওয়া আছে, আপনি তো দেখাইছেন।
আচ্ছা, হুম
এটার মার্কেট প্রাইস তিরিশ হাজার টাকা, এটা নিলে এটা দশ হাজার টাকা আমি দাম চাচ্ছি, কল দিলে প্রয়োজনে কম বেশি করা যাবে।
হুম, আচ্ছা,
আর সম্পূর্ণ ওকে করে একদম সম্পূর্ণ পানি পানি গরম করে সব কিছু ঠিকঠাক করে সব সুইচ দেখিয়ে তারপর কি আমি কাস্টমারকে মালটা দিব। ধন্যবাদ, সালাম আলাইকুম।
তো শিহাব ভাই, আজকে তাহলে আমরা বিদায় নিচ্ছি।
জি ভাইয়া,
তো শেষে আপনি বলে দেন যে আপনার থেকে দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে মানুষ কিভাবে ফ্রিজগুলো কিনবে।
হ্যাঁ জি, আমার থেকে যেমন ধরেন কেউ যদি ফ্রিজগুলো কিনতে চায় অনলাইনের মাধ্যমে কিনতে চায়, ইয়ে চার হাজার টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে, ওইটা আরগুলো কুরিয়ার কি কন্ডিশনের মাধ্যমে দিলে হবে।
হুম
মানে এই ফ্রিজের দাম যদি হয় কি পঁচিশ হাজার টাকা, আমাকে চার হাজার টাকা অ্যাডভান্স করবে আর একুশ হাজার টাকা কন্ডিশনের মাধ্যমে দিবে।
হুম আচ্ছা আচ্ছা,
হয়তো ভাই বলতে পারেন আপনি চার হাজার টাকা আগে কেন কেন নিচ্ছে?
কেন নিচ্ছেন চার হাজার টাকা?
হ্যাঁ হ্যাঁ কেন নিচ্ছে?
মানে অ্যাডভান্স না করলে কি আপনি ফ্রিজ পাঠাবেন না, ঠিক না?
হ্যাঁ, কারণ ওটা পাঠাতাম, যেমন ধরেন কেউ কারো যদি আমি যদি ফ্রিজটা পাঠাই, কেউ যদি কোনো একটা সমস্যার কারণে ফ্রিজটা না নেয়, আর কুরিয়ার ভাড়াগুলো তো আমার গায়ে পড়বে, ওই জন্য আমরা কি চার হাজার টাকা অ্যাডভান্স করতেছি, ওই জন্য
হ্যাঁ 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 অ্যাডভান্স করার। ওকে, তো তাহলে ভাইয়া বিদায়। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ ওকে।
তো ভিউয়ার্স, আপনার যে ফ্রিজটা পছন্দ হয়, আজকে এখানে প্রত্যেকটা ফ্রিজের দাম এবং কোয়ালিটি আমার কাছে একদম রিয়েলি বলতেছি ভালো মনে হয়েছে। আপনারা দরদাম করে ভাইয়ের সাথে কথা বলে আরও ভালোভাবে ভিডিও কলে দেখে এই সকল ফ্রিজগুলো পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন। লোকেশনটা একদম ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে, এই এদিকে কেএসআরএম কেএসআরএম টাওয়ারের অপোজিট পাশে, তারপরে এই পাশে আছে ম্যাগনাম ব্যাংক, তারও অপোজিট পাশে। এটাকে চেয়ারম্যান ঘাটা অথবা বিস্কিট ফ্যাক্টরি মোড় বলে, ভাটিয়ারী বাজারের উত্তর পাশে, ভাটিয়ারী সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, ভালো না লাগলে ডিসলাইক দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।